আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ কনস্টেবল নিয়োগের সঙ্গে সঙ্গে আরও অনেকগুলো নিয়োগ আসছে। এখন কোন বইটি পড়ব, নিয়োগগুলো কি কি, এ বিষয়ে বিস্তারিত জানব। পুলিশ কনস্টেবলের জন্য বাংলাদেশের সবথেকে সেরা কোন বইটি, কোন বইটি পড়লে অবশ্যই যেন একশো পার্সেন্ট চার্জ থাকবে, বিস্তারিত জানা যাবে এবং তথ্যবহুল আলোচনা থাকবে। বিষয় নিয়ে আমরা একটি বই সাজেশন করেছি, আপনারা অবশ্যই বইটি সংগ্রহ করবেন। অবশ্য সাজেশন থাকবে একটি বিস্তারিত বই, আমরা প্রতীক ধারণা সহ আন্তর্জাতিক বিষয় নিয়েও আলোচনা থাকবে। পুলিশ কনস্টেবল নিয়োগ দু হাজার পঁচিশ, ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ সনের ক্যাডেট সাব ইন্সপেক্টর নিরস পদে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীদের এক বছর মেয়াদী মৌলিক প্রশিক্ষণে প্রেরণ প্রসঙ্গে trainee recruit constable T R C পদে নিয়োগ বিজ্ঞপ্তি জুন দু হাজার পঁচিশ। ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। পুলিশ কনস্টেবল পদে নিয়োগে অনলাইনে আবেদন শুরু এক জুলাই। পুলিশ কনস্টেবল টিআরসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। যে বইটি পড়বেন বাংলাদেশ পুলিশ নিয়োগ সাজেশন একটি, আরেকটি হচ্ছে বিস্তারিত বিগত সালের প্রশ্নে সহ সমাধান দেওয়া আছে। এই বইটিতে ছবি এখনই দেওয়া হয়েছে। আর বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের পেজ লিঙ্কে অবশ্যই অবশ্যই নক দিবেন। সঠিক বই কিনবেন, নকল বই থেকে দ্রুত বজায় রাখবেন।